আমরা আছি সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন নীল জলরাশির একমাত্র ভাণ্ডার, আর এই নীল জলরাশি দেখতে প্রতি বছরই আমরা ছুটে চলি সেন্ট মার্টিনের দিকে। এর আগের ব্লগে আমরা দেখিয়েছি কিভাবে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়া যায়। আর কক্সবাজার সেন্ট মার্টিন ব্লগের আজকে হচ্ছে তৃতীয় দিন এবং শেষ দিন। আর এই শেষ দিনের গল্পে আপনাদেরকে দেখাবো কিভাবে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপটা আপনারা সকালবেলায় উপভোগ করবেন, আর ছেড়াদ্বীপ উপভোগ শেষ করে আপনারা কিভাবে খুব সহজেই ফিরে যাবেন আপনার নিজের গন্তব্যে।
আশা রাখতেছি পুরো ভ্রমণ জার্নিটা আপনারা উপভোগ করবেন। তো চলুন একসাথে উপভোগ করা যাক।
সেন্ট মার্টিনের সকালটা শুরু হতে যাচ্ছে আরণ্যক ইকো রিসোর্ট থেকে। আপনারা যদি আরণ্যক ইকো রিসোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।
Good morning.
Good morning everyone. আমরা এখন ছেড়াদ্বীপ যাচ্ছি। এখন কয়টা বাজে? সাতটা মনে হয়, সাতটা বাজে। আমরা এখন ছেড়াদ্বীপের দিকে যাচ্ছি। আর আমাদের টিম মেম্বারও আছে সবাই।
হাই এভরিওয়ান, আমরা এখন ছেড়াদ্বীপে যাচ্ছি আপনাদেরকে সঙ্গে নিয়ে।
সকালবেলার সোনালি মাখার রোদে আরণ্যক ইকো রিসোর্টটা একটু আলাদা রকমেরই ভাইবস দিচ্ছিল এবং বেশ সুন্দর লাগছিল সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠে এই রিসোর্টটা একটু হাঁটাহাঁটি করছিলাম।
শুভ সকাল সবাইকে। কক্সবাজার সেন্ট মার্টিন ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনের আমরা সকালটা শুরু করতে যাচ্ছি ছেড়াদ্বীপ ভ্রমণের উদ্দেশ্য করে। আমরা এখন যাব হচ্ছে ছেড়াদ্বীপ। তো আমাদের টিম মেম্বাররা সবাইকে একটু রেডি করতে দেরি হয়ে গেছে, এখন সকাল সাতটা বাজে। তো চলেন আপনাদেরকে ছেড়াদ্বীপ নিয়ে যাই আর ছেড়াদ্বীপের সৌন্দর্য দেখাই। এটা হচ্ছে সেন্ট মার্টিনের ন্যাচারাল সড়ক। তারা প্রকৃতিকে নষ্ট করতে চায় না, তাই রাস্তাও পাকা করা হয় নাই, তাই না?
হুম, এটাই বাস্তব।
তোমার বক্তব্য কি বলো? হ্যাঁ,
কারণ প্রকৃতির মানে গ্রামের যে একটা সৌন্দর্য, এটা নষ্ট করে নাই, এই জন্য এই রাস্তাটা এখন এরকম কাঁচা এবং ভাঙাচোরা পড়ে রয়েছে।
কাঁচা হয় তোমার কি অসুবিধা হয়েছে?
আমার অসুবিধা, সকালবেলা কোনো গাড়ি পাই নাই, অটো নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
আমরা ছেড়াদ্বীপ যাচ্ছি, অনেক মানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এই কারণে আমাদের পর্যটকদের জন্য অনেক কষ্টের।
রোহিঙ্গা রোহিঙ্গা।
আইডি কার্ড আছে সাথে?
আইডি কার্ড তো অবশ্যই আছে,
কোন দেশের? মায়ানমারের?
মায়ানমারের, বাংলাদেশিটা নাই, করে নেব। না আর বলা যাবে না, পরে আবার ঝামেলা আছে।
আমরা সেন্ট মার্টিনের মেঠো পথ ধরে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। সকাল সাতটায় রওনা দিছি, এখন দশ থেকে বারো মিনিট হয়েছে অলরেডি, আমরা হেঁটে ফেলছি।
আসসালামু আলাইকুম দেশে দেখতে পাচ্ছেন দক্ষিণ পাড়া নয় নম্বর রোডের দেখতে পাচ্ছেন এখানে বড় গাছ আছে, আগরতলা অনেক নারকেল গাছ আছে দক্ষিণ পাড়া নয় নম্বর রোডে। আমরা বাসা এখন এখানে আমরা এখন এখন লাইফে এখন তোর এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো গুড, সকাল সকালই খেলা শুরু করে দিছো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম গাইস, আমরা কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হবে না, বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হাঁটার পরে আমরা এখন চলে আসছি ছেড়াদ্বীপের খুব কাছে। আর ছেড়াদ্বীপের যে ওই রাস্তাটা, যে রাস্তাটা আসলে জোয়ারের সময় ডুবে যায়, ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে ছেড়াদ্বীপে চলে যাব। এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একবারে দক্ষিণের বিচ। আমার পিছনে যে বিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একবারে সর্বদক্ষিণের সর্বদক্ষিণের বিচটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রবাল আছে। ওই ছেড়াদ্বীপেও যেমন প্রবাল আছে প্রচুর, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে প্রবাল। তোমার বউয়ের কথা মনে পড়ে?
হ্যাঁ,
এই যে তুমি এখানে আসছো, তোমার বউয়ের কথা মনে হইতেছে?
মিস করতেছি অনেক, তাকে আমি অনেক মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ
যদি আমার সঙ্গে থাকতো তাহলে আমি আরো মানে আনন্দ ঘন সময় কাটাইতে পারতাম।
হ্যাঁ।
হাঁটতে হাঁটতে সেন্ট মার্টিনের সকালবেলাটা আপনার জীবনের জন্য একটি স্মরণীয় সকাল হয়েই ধরা দিবে। সেন্ট মার্টিনের সূর্যোদয় এবং বিচ পাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
এখন আমরা আছি সেন্ট মার্টিনের পুরো দক্ষিণ বিচে, যেখান থেকে আসলে ছেড়াদ্বীপ যায়। আর এই যে দেখেন, দক্ষিণ বিচটায় আসলে আপনারা এরকম অনেকগুলো দোকান দেখতে পাবেন। আর এখানে এই যে সমুদ্রটা তো এই পাশ থেকে খুব ভালোভাবেই দেখা যায়। আর ছেড়াদ্বীপ তো এই যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে ছেড়াদ্বীপের রাস্তা। আর ওইটা হচ্ছে একবারে অন্তিম সীমান্ত, ওই যে অন্তিম সীমান্ত, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে অন্তিম সীমান্ত। তো আমরা এখন সবাই একসাথে আমরা এই যে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে একবারে ওই অন্তিম সীমান্ত পর্যন্ত যাব।
এখন আমরা চা ব্রেক নিছি না?
চা ব্রেক। ও ভিডিও, আমরা এখন চা ব্রেক নিছি, কারণ আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, প্রায় বিশ পঁচিশ মিনিট ধরে আমরা হাঁটতেছি।
হ্যাঁ,
এখন এই যে দক্ষিণ সাইডের বিচে আসছে আমরা, আর এখান থেকে এখন একটু চাটা খেয়ে এনার্জি নিয়ে তারপর আবার শুরু করবো, কারণ এখনো প্রায় এক এক ঘন্টার মতো হাঁটা লাগবে। যদি আমরা হেঁটে যাই ছেড়া দ্বীপ পর্যন্ত তাহলে প্রায় এক ঘন্টা এখন হাঁটা লাগবে, এই জন্য একটু আমরা এনার্জি নিয়ে নিই। আপনারাও নিতে পারেন এনার্জি,
আপনার ভিডিও থেকে এনার্জি নেন
ভিডিও থেকে বাসায় বসে এনার্জি নিয়ে নিয়ে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
বাইরে প্রচুর এনার্জি নিয়ে আসতে হইব, ঠিক আছে? কারণ প্রচুর পরিমাণে হাঁটতে হয়, তাই প্রচুর এনার্জি নিয়ে আসবেন। আর ছেড়াদ্বীপে যাওয়ার আগে একটু চা খাইয়ে নিলে শরীরটা একটু চাঙা হইব, কারণ এখানে অহরহ চায়ের দোকান আছে, চা খাইয়ে নেবেন, শরীরটা একবারে ফুল এনার্জি নিয়ে শুরু করতে পারবেন। আর এই যে মায়ানমারের জিনিসটারে,
মেরে জিনিসটা কই এই যে পিছনে।
এই যে মায়ানমারের জিনিসটা ভাই, তোমার তোমার তুমি চিন্তা করো না, তোমার স্মার্ট কার্ড আমরা বানাই দেবো মানে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওকে ওকে ওকে।
তুমি তুমি আর তুমি আর এদের ছেড়ে যাইও যাইও না।
আমি আর মায়ানমারে যাব না, বাংলাদেশ ছেড়ে আর যাব না। বাংলাদেশ আমার খুব ভালো লেগেছে।
Lighten up, take me on your magic river. Tell me
ভাই আপনাদেরকে এমন একটা সিনারিও দেখাবো যে হিমু এখন কোথায়, হিমু এখন ছেড়াদ্বীপে। আপনাদেরকে দেখাই, এই যে ছেড়াদ্বীপের হিমু, সে কিন্তু এখানে প্রবালের উপর শুয়ে পড়ছে।
who were trying to feel
দেখেন তার যথেষ্ট ভাব নিয়ে কিন্তু সে ছেড়াদ্বীপে শুয়ে পড়ছে। এই হচ্ছে ছেড়াদ্বীপের হিমু। হিমু সাহেব কিছু বলেন।
মনের কষ্টে আছি ছেড়া দ্বীপে, জীবন সঙ্গিনীর খোঁজ পাচ্ছি না। দীর্ঘ বছর উল্লেখ নাই করলাম,
ওটা আমরা ওটা আমরা ভিডিওর কমেন্টে জানাই দেব।
হবে না। বলেন আপনি রিকোয়ারমেন্ট কি?
আপনার রিকমেন্ড কি বলেন?
এটা সম্ভব না।
সে কিন্তু ভাই অনেক কষ্টে আছে, জীবন সঙ্গিনীর খোঁজে এখন ছেড়া দ্বীপে।
রাতে যাপন করতে পারলেও মনে হয় ভালো হতো।
সে সে কিন্তু আরেকটু হইলে আবেগে কান্দে ফেলাইবে। তো গাইস আমরা এখন আছি হচ্ছে ছেড়াদ্বীপের যে মাঝামাঝি একটা পয়েন্ট আছে, যেখানে আসলে মোটামুটি বিশ মিনিট হাঁটার পরে আপনারা এই পয়েন্টে আসবেন। আর এই পয়েন্টে আসার পরে এখানে আপনারা কিন্তু ভালোভাবে ছবি তোলার জায়গা পাবেন। ছবি তোলার মতো যথেষ্ট জায়গা আছে এখানে। এর আগের বারও আমরা যখন এসেছিলাম তখন আমরা এই জায়গাটাতে ছবি তুলছি। এই জায়গাটায় এই জায়গাটাতে ছবি তোলার জন্য ভালো জায়গা, কারণ একবারে যে শেষ সীমানাটা আছে ওইখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, আর ওই মানুষের ভিড় থাকার কারণে আপনি সমুদ্রটা একটু উপভোগ করতে আপনার প্রবলেমের সম্মুখীন হবেন। তো আপনারা যদি একবারে নির্জন প্লেস খুঁজেন, আমি মনে করবো যে আপনারা এই যে জায়গাটা আছে এই জায়গাটায় এসে আপনারা আপনার জীবন সঙ্গিনী বলেন আর আপনার প্রিয়জন বলেন আর আপনার ফ্যামিলি বলেন, সবার সাথেই আপনি কিন্তু খুব ভালোভাবে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তো এই জায়গাটা কিন্তু আপনারা চলে আসবেন। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে যে একবারে অন্তিম সীমান্তে যাওয়ার জায়গা। তো আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব হচ্ছে বাংলাদেশের অন্তিম সীমান্তে। আর জানি না আপনাদের জার্নিটা আপনাদের কেমন লাগবে। যদি আমাদের জার্নিটা ভালো লেগে থাকে এবং আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকনটি টিপে সবার আগে নোটিফিকেশন নিশ্চিত করবেন। তো চলুন আপনাদেরকে এখন নিয়ে যাই সেন্ট মার্টিনের অন্তিম সীমান্তে। এইবারে টিম মেম্বার যারা ছিল সবাই মোটামুটি অনেক এনজয় করছে। তুমি তো ভালোই,
হ্যাঁ, অনেক এনজয়, অনেক অনেক সুন্দর এবং অনেক এনজয় করছি। আপনারাও আসেন, দেখবেন এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগবে।
তুমি কি করতেছ?
দাঁড়াইছি একটু রেস্ট নিচ্ছি এখানে দাঁড়ায়, অনেকক্ষণ ধরে হাঁটছি তো একটু কষ্ট হয়ে গেছে, এই জন্য রেস্ট নিচ্ছি।
তোমার চিকন চাকন বডিটা নিতে পারতেছে না আর?
আমার না বডি নিতে পারতেছে, কিন্তু আমি আমি একটু দুর্বল হয়ে গেছি। বডি ঠিক আছে, বডিতে কোনো ত্রুটি নেই।
তো গাইস এই জায়গাটা আপনারা কিন্তু চাইলে হেঁটেও আসতে পারেন। আবার হচ্ছে গিয়ে আপনারা যে এই যে আমাদের আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ট্রলার আছে, এখানে ট্রলারে করেও কিন্তু এখানে আসতে পারেন। তো ট্রলারের ভাড়ার ক্ষেত্রে অবশ্যই একটু দরদাম করে নেবেন, কারণ আমাদেরকে যখন সকালবেলা আমরা আসছি তখন একজন আমাদেরকে বলছিল যে আসা যাওয়া দেড়শো টাকা করে। তো আপনারা যদি হেঁটে না আসতে চান যারা, তারা কিন্তু চাইলে আপনারা ট্রলারে আসতে পারেন। আর ট্রলারে করে আসলে আপনারা অবশ্যই দরদাম করে নেবেন, কারণ এখানে আপনি যত বেশি দর কষাকষি করে কমিয়ে নিতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এখন আমরা যেহেতু হেঁটে আসছি, যাওয়ার সময় হয়তো আমরা ট্রলারে যাব। তো যদি যাওয়ার সময় আমরা ট্রলারে যাই তাহলে সেটার ভাড়া কীরকম হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেয়াবন আছে, প্রত্যেকটা আসলে এখানে তিনটা দ্বীপের মতো আছে, তিনটা দ্বীপে এরকম কেয়াবনগুলো দেখতে পাবেন আপনারা। তো এখন আমরা একবারে এই অন্তিম সীমান্তের যে বিচ সাইড এরিয়াটা আছে সেই এরিয়াটার নিকট আপনাদেরকে নিয়ে যাব। পিছনের সমুদ্রের গর্জন শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোথায় আছি। এটা হচ্ছে ছেড়া দ্বীপ, বাংলাদেশের অন্তিম সীমান্ত। আর সেই অন্তিম সীমান্ত থেকে আপনাদেরকে এখন এই যে অন্তিম সীমান্তের যে সমুদ্রের যে বিচটা আছে সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন, এইটাই হচ্ছে যে বাংলাদেশের অন্তিম সীমান্ত, ছেড়াদ্বীপের অন্তিম সীমান্ত যেটাই বলেন না কেন। তো সেই অন্তিম সীমান্তে আমরা এখন আছি। এখানে দেখেন, এখানের সব থেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে এখান থেকে আসলে সমুদ্রকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। কিন্তু এখান থেকে যতটা না উপভোগ করা যায় সেন্ট মার্টিনের, আর কোনো সাইড থেকে মনে হয় না এত সুন্দরভাবে বিচটা উপভোগ করা যায়। তাই দেখেন, আপনাদের দেখাই যে দেখেন পুরো সমুদ্রের এরিয়াটা। আর এখানের সব থেকে বেশি স্পেশালিটি যেটা হচ্ছে এখানে ঢেউগুলা অনেক বড় বড় আকারে আসে। তো আমি বলবো আপনারা কোনোভাবেই সেন্ট মার্টিন যদি আসেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনারা ছেড়াদ্বীপের যে এই অন্তিম সীমান্ত সেটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। তাই গাইস, খুব সকাল সকাল ঘুম থেকে এখানে চলে আসবেন আর এই ছেড়াদ্বীপের সৌন্দর্য উপভোগ করবেন। ঘড়িতে সময় যখন নয়টা বেজে তিরিশ মিনিট তখন আমরা ছেড়াদ্বীপ থেকে ফেরার জন্য ট্রলারে উঠে পড়লাম। আর এইবারে আমরা ট্রলারে করেই ছেড়াদ্বীপ থেকে আমরা সেই দক্ষিণের যে বিচ আছে সেই বিচের দিকে ফিরতে শুরু করলাম। ছেড়াদ্বীপ থেকে দক্ষিণের বিচ আসতে ট্রলারে করে সময় লাগে দশ মিনিটের মতো। আপনারা চাইলে জেটিঘাট অথবা পূর্ব এবং পশ্চিমের বিচ থেকেও কিন্তু ছেড়াদ্বীপ আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে দুই থেকে চার হাজার টাকা।
ছেড়াদ্বীপ ভ্রমণ শেষ আমাদের আজকের দিনের মতো।
ছেড়াদ্বীপ থেকে আমরা চলে আসছি এখন আবার এই যে একবার বিচ সাইড এরিয়া যেটা আছে এখান থেকে চলে আসছি ট্রলারে করে। আর ট্রলারে হচ্ছে যে জনপ্রতি কত টাকা করে মামা? জনপ্রতি জনপ্রতি একশো টাকা করে। আপনারাও এভাবে ট্রলারে করে আসতে পারবেন। আর যাওয়া আসা যদি করেন তাহলে দেড়শো টাকা করে পড়ে না মামা? আমরা দক্ষিণের বিচ থেকে চারশো টাকা অটো ভাড়া দিয়ে আমাদের রিসোর্টে চলে আসলাম, কারণ আমাদের চেক আউট টাইম হচ্ছে এগারোটায়, তাই আমাদের হাতে সময় খুব কম ছিল। আর রিসোর্টে ফেরার পরে আমাদের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সেটা আমরা সেরে নিলাম এখানে বসে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about
জেটিঘাট এরিয়াতে খাবারের মান যাচাই করার জন্য আমরা দুপুরবেলায় জেটিঘাট এরিয়াতে খাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আর এই জেটিঘাট এরিয়াতে আসতে আমাদের রিসোর্ট থেকে অটো ভাড়া পড়েছিল সাড়ে চারশো টাকা।
life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
এখানকার খাবারের অভিজ্ঞতা যদি বলেন তাহলে এখানকার অভিজ্ঞতা আমরা বলবো যে আমাদের অভিজ্ঞতা খুব একটা খারাপ ছিল না, কারণ তাজা মাছগুলো আমাদেরকে রান্না করে এবং ফ্রাই করে দিয়েছিল। আমরা খাবারের জন্য নিয়েছিলাম হরেক রকমের ভর্তা, ডাল আর flying fish fry, salmon fish, আর শেষ পাতে আমরা খেয়েছিলাম দই।
I wanna about everything you know that I
এই সবগুলো খাবারের দাম এসেছিল আমাদের প্রায় বাইশশো টাকার মতো সাতজনের।
and call me out if you think I'm ever slipping.
Saint Martin ভ্রমণটা শেষ হওয়ার পথে, আর এখন ঘরে ফেরার পালা। তাই ঘরে ফেরার পালাতে এবার আমরা চলে যাচ্ছি জেটিঘাটে, যেখানে আমাদের জন্য দাঁড়িয়ে আছে এমবি বারো আউলিয়া আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এমবি বারো আউলিয়া আমাদেরকে নিয়েই ছুটে চলবে সেই আবার সেই কক্সবাজারের ইনানি জেটিঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা চলে যাব বুক করা সিএনজিতে করে ডলফিন মোড়ে, সেখান থেকে ঢাকার বাসে করে ঢাকায় ফিরে আসব। জেটিঘাট থেকে ওঠার সময় এবং নামার সময় সবথেকে বিরক্তিকর যে জিনিসটা লাগে সেটা হচ্ছে প্রচুর মানুষের ভিড়ের মধ্যে সামনে এগিয়ে যাওয়া, যেটা খুবই বিরক্তিকর লাগছে আমাদের। আর এইবারে আমরা ফিরে যাওয়ার জন্য প্যানারোমার সিটগুলো বুকিং করছিলাম। কক্সবাজার সেন্ট মার্টিন ভ্রমণের শেষ দিনের গল্পটি এখানেই শেষ হতে চলেছে। যারা এর আগের দুইটা এপিসোড দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন, যার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি ভ্রমণ করুন।